পুরাতন ঢাকার মাস্তানদের আখড়া ছিল, এখানে একটি হাসপাতাল ছিল, এখানে একটি পেট্রোল পাম্প ছিল, এখানে সমাজের অনেক অপকর্ম হতো, এখানে ড্রামে ভর্তি ছিল। Sheikh Hasina National Institute of Burn and Plastic Surgery করার জন্য এক বস্তা ফাইল নিয়ে উনি সবসময় আমি আর উনি ঘুরেছি এবং বিভিন্ন জায়গায় গিয়েছি। এটা এত সহজ ছিল না। এইটা পুরাতন ঢাকার মাস্তানদের আখড়া ছিল, এখানে একটি হাসপাতাল ছিল, এখানে একটি পেট্রোল পাম্প ছিল, এখানে সমাজের অনেক অপকর্ম হতো, এখানে ড্রামে ভর্তি ছিল। এটা এত সহজ ছিল না। এটা করা হয়েছিল সে তখন আমাদের বিশাল মনের অধিকারী হেভি ওয়েট মিনিস্টার মোহাম্মদ নাসিম ছিলেন স্বাস্থ্যমন্ত্রী, এবং এটা এখানে দুলাল আছে। আমরা দিনের পর দিন আমরা দাঁড়িয়ে থেকে বুলডোজার দিয়ে এগুলি ভাঙাতে হয়েছে, মাস্তানদেরকে আমরা ফেস করেছি। এবং আমাদের মাননীয় মন্ত্রী আমাদের সেন্দা, সেন্দা ছিলেন নাসুর বান্দা, উনি ছিলেন সবসময় ফাইল একটা বুকে নিয়ে সে সবসময় মিনিস্ট্রিতে থাকতেন। এবং এটা না হলে আজকে এত বড় এশিয়ার মধ্যে শ্রেষ্ঠতম হাসপাতাল উনি প্রতিষ্ঠা করেছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী তাকে স্বাস্থ্যমন্ত্রী করেছেন। আমি তাকে দেখেছি, he is a very committed person, he is honest এবং ডেডিকেটেড, এবং সেই জন্য এটার পুরস্কার হিসেবে উনি স্বাস্থ্যমন্ত্রী হয়েছেন। কে জানতো যে সেন্দারে নিয়ে আমি ওই প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট করার জন্য রাস্তায় রাস্তায় ঘুরেছি, উনি আজকে স্বাস্থ্যমন্ত্রী হবেন এবং আমাদের স্বাস্থ্যের নেতা হবেন, এটা কেউ জানতো না। আমি তো আমি ডিজি ছিলাম, আমি ডিজি থাকা অবস্থায় বলেছি এনাফ is enough. আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলে কয়ে হাতে পায়ে ধরে বলেছি যে আমাকে যদি একটু সুযোগ দেন আমি ন্যাশনাল নির্বাচন করতে চাই। উনি হেসে বললেন, তুমি এমপি হলে আমার চোখ দেখবে কেডা। সেই জন্য এরপরে তো আমি তবু আমি গেছি, আমি অনেক কাজ করেছি। কাজ করার পরে I wanted to get into politics really, কিন্তু আমি এখানে কিন্তু জানতামই না, আমি জানতামই না যে আমি এখানে আসবো, আমি বাতাসও পাই নাই। আমাকে অর্পণ করা হয়েছে, যেটা সেন্দা বলে, সেন্দা অনেক সময় বলে টেলিভিশনে যে আমার উপর ওহি নাজিল হয়েছে, আমি কিছুই জানতাম না। হঠাৎ একটা ফোন পাই কয় যে ভুয়া ফোন আসছে, বিশ্বাস করি না। তো সেরকম আমার কাছে অনেকটা এরকমই, আমি কিছুই জানতাম না, কেউ কিছু জানতো না। যা হোক, আমাকে অর্পণ করা হয়েছে, আমি এটাকে একটা পবিত্র দায়িত্ব হিসেবে নিয়েছি।